হ্যালো জান।
জান কই তুমি, বার হবে না?
না আজকে তো বারো না, একটা টাইম নন মিটিং আছে।
আর আমার এই ডায়মন্ডের রিংটা কি হলো?
ও দিমু, এটার দাম কত?
বাব্বু, এটার দাম মাত্র পাঁচ লাখ।
পাঁচ লাখ? তোর নাকি ব্রেকআপ?
বন্ধু তুমি দেখা হলে আমায় দিও ডাক, তোমার সাথে গল্প করব আমি সারা রাত। I love you. He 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 he, এটাই বাস্তব।
না কেন বললো বাইক না রাখো, ভিক্ষা করবার যান লাগবো, দুপুরে লাঞ্চ তো করার লাগবো। দেখি আর একটা কল দেই।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
হ্যালো, কথা শোনা যায় না কে? হ্যালো মামু।
মামু তোরা আমি হৌসাতে ভিজায় খামু। এই কনে তুই ভিক্ষা করবার যাওয়ার লাগবো না, কি করস?
মামু আমি তো সূর্য দেখবার নিছি।
কানা চুরের কথা দেখা আছে, তুই হইলি কানা, তুই সূর্য দেখবি কেমনি?
মামু মনেরও একটা চোখ আছে, ওই চোখটা তোমার আবার নাই, তুমি বুঝবা কেমনে?
ওই মনের চোখই তোরে খাইলো, মনের চোখ কইয়া কইয়াই তা আসল চোখ খাইছ।
মামু তুমি কিন্তু আবার ইনস্টল করবা নিছ, এটা কিন্তু ঠিক না।
আরে ওইটা ইনটাল না তো, ওইটা ইনসাল। তোর নিকে মান সম্মান কিছু রইলো না, জায়গায় জায়গায় যায় খালি ভুল কস। সেদিনকে গৃহস্থের বাড়ি যাবি, সেইনে যায় কইছ গিভ মি your টি।
হের পিন্দিরে কয় কাটা পিন্দিরে, আমার থেকে ভুল কি কম কও না তুমি মামু? পারলে দুইটা বেশি কও।
বেশি বাইরো না, বাসের চেয়ে কমসি বড় হইলে কিন্তু বিপদ আছে। তাড়াতাড়ি স্পটে আয়, ভিক্ষা করবার যাওয়ার লাগবো। বাইক না
মামু কও।
আমরা কিন্তু ভিখারি হইলেও মানুষ না,
তে কি
এলিয়েন।
মামু কও?
আমরা ভিখারি হইলেও কিন্তু আমার চরিত্রবান থাকার লাগবো।
হ
ভিখারি গো চরিত্র ফুলের মতো পবিত্র।
হ, কত যে পবিত্র তা তো জানি, মেয়ে দেখলে খালি রস পড়ে।
বাইক না, তুই কিন্তু বাইরে গেছ।
উচিত কথা কইলে গেদার বাপ ভালো না।
আমি তো তাও চোখে দেই, তুই তো তাও যাস না বান্দি।
মামু তুমি আবার আমার ইনস্টল করলা, আমি তোমার বিক্রি করবো না মামু।
বাইক না, না বাইক না, বাইক না, লাগস কে? আমরা আমেরিকার ভিখারি, দুইটা টাহা দিয়ে জানো গো আমরা অনাহারি।
আশিক বানায়া আশিক বানায়া আশিক বানায়া হে।
এই বান্দির বাচ্চা, তুই কি করছিস কিনা? তুই
কি করলাম মামু, একটা তো সঙ্গীত গাইলাম।
সঙ্গীত গান রাখবো না, তুই ন।
ওই বেটা তোর কেরা
আমরা ভিখারি, আমাকে ভিক্ষা দাও।
এনে এক পরসাইল
দৌড় মামু, এক পর চাইল দেবো না আমাকে, দুইটার নাও।
হকছে দেরা কই কি?
আমরা ফকসদ হয়ে গেছি গে, ও মুখের বাড়িতে গেছি, আমাকে দিছে এক ডাম চাইল।
নাও মামু যাই গে।
আমরা আমেরিকার ভিখারি, দুইটা টাহা দিয়ে জন গো আমরা অনাহারি।
ভিখারি দিয়া জানো হারি।
বাড়িতে কেউ আছে না? আল্লাহ বাইরে না কে?
মামু বাইরে না কে কটা বসে হুমদা যায়।
আরে রা বান্দির বাচ্চা, তুই কি মারবার আইছ না ভিক্ষা করবার আইছ?
দেওয়ার মতো তো কিছুই নাই, নাও যা দিলাম এটি নেই, খুশি থাকো।
আল্লাহ তোমারে ভালো করুক, আল্লাহ তোমারে হেদায়েত দেই।
আর সামনের বছর তোমার দুইটা সন্তান দিই।
কিন্তু আমি তো বিয়েই করি নাই।
মামু তাহলে কি ভুল দোয়া করে লাইলাম না?
ফিরা কো, ফিরা কো, অন্য ডাকো।
সামনের বছর তোমার বিয়ে ওই।
ওটা আর সম্ভব না,
কে?
কারণ আমার ওই জায়গায় ক্যান্সার হয়েছে গো।
ভাই
সি মামু এই দিনে দুপুরে কি শুরু করছো তোমরা? হ্যাঁ আমি চোখে দিনে দেখে তাই না মামু? সি তুমি এরকম না, এই কারণে তো মামি থাকে না তোমার কাছে।
আর ভাই না, ভিডিও নিয়ে কত কিছু করার নাকি, তা মানুষ একটা ফলো দিব না, বিবেক নাই।
আমরা আমেরিকার ভিখারি।
আমরা আমেরিকার ভিখারি।